সাত দিন ইন্টারনেট বন্ধ থাকায় আমার প্রায় পঁচিশ হাজার টাকার মতো লস হয়ে গিয়েছে। কিভাবে হলো আজকে এই স্টোরিটা আপনাদের সাথে একটু বলি। সো এটার রিজন হচ্ছে আমি যেই দিন ইন্টারনেটটা বন্ধ হয় দুই দিন আগে একটা অর্ডার ছিল একশো ডলারের, একটা পঞ্চাশ ডলারের, একটা পঁচাত্তর পঁচাত্তর ডলারের একটা অর্ডার ছিল। এই টোটাল তিনটা অর্ডার ছিল, একশো একটা, পঞ্চাশ একটা, একটা পঁচাত্তর একটা, প্রায় আপনার দুইশো পঁচিশ ডলারের মতো আমার একটা অর্ডার, মানে টোটাল অর্ডার রানিং ছিল। এটা ফাইবারে ছিল। আর এমনি অফলাইনে অনেকগুলো ক্লায়েন্ট আছে, ওইগুলোর কাজে আমার ইন্টারনেট চলে গেলে এক সপ্তাহের জন্য আহামরি প্রবলেম হয় না, কারণ তারাও সিচুয়েশনটা দেখছে, বাংলাদেশের অবস্থাটা বুঝতে পারছে, দেন আমাকে আর কোনো মেসেজ করে নাই। যখন নেট আসলো তার সাথে কথা বললাম, এরপর এগুলো ক্লিয়ার হয়ে গেছে। বাট এই যে সাতটা অর্ডার রানিং, এই সরি তিনটা অর্ডার রানিং একশো একশো পঁচিশ ডলারের টোটাল তিনটা অর্ডার, এই তিনটা অর্ডার আমার হয়েছে কি, মানে আমার অর্ডার আসার পর তিনটা অর্ডার আমি কমপ্লিট করব, কাজ করতেছি করতেছি, হুট করে পরের দিন ইন্টারনেট চলে গেছে। আমার হাতে সময় ছিল মাত্র চার দিন, একটা ছিল দুই দিন, একটা ছিল তিন দিন, আর একটা ছিল চার দিন, মানে ওভারঅল চার দিনের মধ্যে আমার সবগুলা কমপ্লিট করতে হবে। তো এখন আমি যে কমপ্লিট করব, পরের দিন আমার ইন্টারনেট চলে যায়, আমি মানে কোনোভাবেই কাজ করতে পারতেছি না। আমার তো মাথা নষ্ট, আমার তিনটা অর্ডার চলে যাওয়া মানে যারা ফাইবারে কাজ করতেছেন তারা মাত্র বুঝবেন যে তিনটা অর্ডার ক্যান্সেল একসাথে হয়ে গেলে, বরঞ্চ আবার ইন্টারনেট নাই, আমি হচ্ছে রেসপন্স করতে পারতেছি না ক্লায়েন্টকে, এরকম মোমেন্টে যদি আমার তিনটা অর্ডার অটোমেটিকলি ক্যান্সেল হয়ে যায়, সেই ক্ষেত্রে আমার কি অবস্থা হইতে পারে? আমার ডেলিভারি টাইমে, মানে ডেলিভারি টাইমে আমি ডেলিভারি করতে পারি না, ক্লায়েন্টের সাথে কন্ট্যাক্ট করতে পারি নাই, টাইম শেষ হয়ে গেছে, আমার এমনিতেই আমার অ্যাকাউন্টটাকে একটু লো করে দেওয়া হচ্ছে ফাইবার থেকে, এর মধ্যে আবার ক্লায়েন্ট ক্যান্সেল ক্যান্সেল অফার পাঠায় রাখছে। এখন ক্লায়েন্ট ক্যান্সেল অফার পাঠায় রাখছে, আমি তো অ্যাকসেপ্ট করতে পারি না। এখন আমি কি করব? উনি যে পাঠাইছে আমি তো কিচ্ছু দেখি নাই, আমার এখানে ইন্টারনেট নাই, আমার ডাটা চলতেছে না, আমার ওয়াইফাই চলতেছে না, কোনোভাবে আমার মডেম ছিল, মডেম কানেক্ট করছি, এরপর চলতেছে না। সো ওভারঅল কোনোভাবেই পারি নাই। লাস্ট পর্যন্ত আমার এই তিনটা অর্ডার ক্যান্সেল হলো। হওয়ার পর বর্তমানে আমার অ্যাকাউন্টে দেখা গেছে কোনো রিচ নাই, ইমপ্রেশন নাই, ক্লিক পড়তেছে না, আমি নিজেও একটা প্রবলেমের মধ্যে পড়ে গেছি। তো আমি জানি এরকমটা অনেকের হয়েছে। সো শুধু আমার না, আমার যারা আমার বড় ভাই আছে, বড় বড় ফ্রিল্যান্সার আছে, ওনাদের তো আরো বড় বড় প্রবলেম হয়েছে। আমি শুনেছি, তাদের সাথে কথা বলে শুনেছি যে ওনাদের আরো অনেক বড় বড় প্রবলেম হয়েছে। সো এই যে প্রবলেমটা হলো, এই নেক্সট ডে যাতে এরকম না হয় বা এরকম হলে আপনি কি করবেন, এই জন্য আজকে আমি একটু কথা বলার জন্য ভিডিওটা করছি। সো দেখেন, আপনার কয়েকটা অর্ডার রানিং আছে ক্লায়েন্টের সাথে, আমরা কি করি, অর্ডার পাওয়ার পর একদিন দুই দিন পর আমরা হচ্ছে কাজটা স্টার্ট করি, কারণ হচ্ছে আমরা একটু সময় নিয়ে কাজটা বোঝার জন্য সময় নিয়ে এরপরে আস্তে ধীরে রিল্যাক্সে কাজ করে ক্লায়েন্টকে আমরা জমা দিই। সো আমরা প্রেশার নিয়ে কাজ করি না। তো আপনার যখন অর্ডার আসবে, আপনি একটা কাজ করতে পারেন, বর্তমান সিচুয়েশনের উপর ডিপেন্ড করে হয় সাথে সাথে কাজ করে ফেলবেন, নাহলে একটু সময়টা বাড়ায় নেবেন। কেমন বাড়ায় নেবেন? মিনিমাম হচ্ছে আট দিন দশ দিন নেবেন। বলবেন ওনাকে যে স্যার আমি দশ দিনের জন্য একটা সময় নিচ্ছি আপনার কাছে, বাট আমি আপনাকে দুই দিনের মধ্যে বা তিন দিনের মধ্যে কাজটা ডেলিভার করবো, এইভাবে সময় নেবেন। তাহলে কি হবে যে আপনার অ্যাকাউন্টের যে ইমপ্রেশনটা ওইটা কমবে না। যেমনটা আমার আমার সাথে হলো যে আমি চার দিন টোটাল সময় আমি এর মধ্যে আমি ডেলিভার করতে পারি না, তার সাথে কন্ট্যাক্ট করতে পারি না, সে আমাকে পরবর্তীতে ক্যান্সেল রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছে। যখন ডেলিভারি না করতে পারার কারণে আমার যে মাইনাস মাইনাস পয়েন্টে চলতেছিল, মাইনাস টাইমে চলতেছিল, আমার ডেলিভারি সময় মতো করতে পারি নাই, আমার গিগের র্যাঙ্ক হারায় যাচ্ছে। সো এই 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 প্রবলেমগুলো আর আপনাদের সাথে হবে না। আপনি একটু সময়টা বাড়ায় নেবেন। আপনি যদি ক্লায়েন্টকে বুঝায় বলতে পারেন, অবশ্যই অবশ্যই তিনি সময় দেবেন। বলবেন যে স্যার এটা সিকিউরিটির কারণে আমি একটু সময়টা বাড়ায় নিচ্ছি, আমি আপনাকে দুই থেকে তিন দিনের মধ্যে কাজটা ডেলিভার করে দিব, কোনো সমস্যা নেই। এইভাবে বলে নেবেন, তাহলে আশা করি আর কোনো সমস্যা হবে না। যাদের এরকম প্রবলেম হয়েছে তারা অনেকে এই পন্থাটা ফলো করতেছেন। আমি এখন এই যে একটা ক্লায়েন্ট, আমার সোশ্যাল মিডিয়ার ক্লায়েন্ট, আমি এখন যে সিচুয়েশন বর্তমানে, আবার কখন ইন্টারনেট চলে যায় এটা নিয়ে ভয়ে আছি, যার কারণে আমি ওনার কাছ থেকে দশ দিন বা বারো দিন সময় নিছি। দশ বারো দিন সময় নিছে, ভাই আমি আস্তে ধীরে আপনার কাজটা করতেছি, অথচ আমার কাজ কিন্তু আজকে আমি কমপ্লিট করে ফেলছি। আমি কালকে যেমন ইন্টারনেট থাকবে কি না ওই গ্যারান্টি নাই, এই জন্য আমি আজকে শুরুতেই কাজ করে ফেলছি। সো আপনারা যদি অ্যাকাউন্টটাকে, আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট হোক বা আপনি ক্লায়েন্টের সাথে কাজ করছেন তার সাথে সম্পর্কটা ভালো রাখতে চান, আপনার অ্যাকাউন্টের ইমপ্রেশন, ক্লিক, রেসপন্স এগুলো যদি ঠিকঠাক রাখতে চান, তাহলে একটু সময়টা বাড়ায় নেবেন, তাদের সাথে কনভারসেশন করবেন, নেট না থাকলেও যাতে প্রবলেম না হয় ওইভাবে একটু কাজ করার চেষ্টা করবেন একটু সময় নিয়ে। আশা করছি বুঝতে পেরেছেন। এছাড়া আর কোনো ভালো পদ্ধতি নাই যে আমি যেটা আপনাদেরকে বলবো। এইটাই আমার মাথায় একটু প্ল্যান করে আমি এই জিনিসটা করলাম। সো যদি পসিবল হয় এটা আপনারা ট্রাই করতে পারেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর চ্যানেলটাতে একটা ভিডিওটাতে একটা লাইক করে চলে যাবেন। সো ধন্যবাদ আপনাদেরকে। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।